বক্স অফিসে দাপটের সঙ্গে চলছে আল্লু অর্জুনের পুষ্পা টু। এই প্যান ইন্ডিয়া তারকা যখন সাফল্যের জোয়ারে ভাসছেন, তখনই একটি দুঃসংবাদ আল্লু ও তার অগণিত ভক্তের জন্য। দক্ষিণ ভারতীয় সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়েছে। পুষ্পা টু দেখতে গিয়ে সিনেমা হলে এক নারীর মৃত্যুর ঘটনায় দায়ের হওয়া মামলায় শুক্রবার তেরো ডিসেম্বর তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে এই অভিনেতা তেলেঙ্গানা হাইকোর্টের কাছে এফআইআর থেকে তার নাম মুছে ফেলার জন্য আবেদন করেছিলেন, তবে নিম্ন আদালতে এর কোনো শুনানি হয়নি। সম্প্রতি মুক্তি পায় আল্লু অর্জুন ও রাশমিকা মান্দানা অভিনীত পুষ্পা টু দ্য রুল ছবিটি। গত চার ডিসেম্বর Hyderabad এর আরটিসি ক্রস রুটসের চিক্কদপল্লির সন্ধ্যা থিয়েটারে রাত সাড়ে নয়টায় পুষ্পা টু দ্য রুল ছবির প্রিমিয়ার ছিল। এই প্রিমিয়ারে হাজির ছিলেন রেবতী নামের এক নারী, তার স্বামী এবং ছেলে শ্রীতেজ। সন্ধ্যা থিয়েটারে পেড প্রিমিয়ার শো চলাকালে হঠাৎ আল্লু অর্জুন সবাইকে চমকে দিতে তার নিরাপত্তা কর্মীসহ হাজির হয়েছিলেন। ভিড়ে ঠাসা সন্ধ্যা থিয়েটারে দম বন্ধ করা পরিস্থিতি ছিল। আল্লুর হঠাৎ আগমনে সেখানে উপস্থিত দর্শক দিশাহারা হয়ে যান। আল্লুকে এক ঝলক দেখার জন্য হুড়োহুড়ি পড়ে যায়, একে অপরকে ধাক্কা দিতে শুরু করেছিলেন। এই ধাক্কাধাক্কির ফলে মাটিতে পড়ে পদপিষ্ট হয়ে মারা যান পঁয়ত্রিশ বছরের রেবতী। তার তেরো বছরের ছেলেও দুর্ঘটনার শিকার হয়। শ্রীতেজ গুরুতর আহত অবস্থায় জ্ঞান হারিয়ে মাটিতে পড়েছিল। কিশোরটিকে সঙ্গে সঙ্গে দুর্গাভাই দেশমুখ হাসপাতালে ভর্তি করা হয়। চিক্কদপল্লি পুলিশ স্টেশনে আল্লু অর্জুন তার সুরক্ষা কর্মী এবং প্রেক্ষাগৃহের মালিকের বিরুদ্ধে সেকশন একশো পাঁচ এবং একশো আঠারো এর এক ধারায় মামলা করে রেবতীর পরিবার। পরিবারের বক্তব্য, আল্লুর আগমনের কোনো আগাম খবর দেওয়া হয়নি। প্রেক্ষাগৃহের পক্ষ থেকে নিরাপত্তাজনিত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে রেবতীর পরিবারের অভিযোগ। রেবতীর মৃত্যুর আট দিনের মাথায় গ্রেপ্তার করা হয়েছে আল্লুকে। এর আগে সন্ধ্যা থিয়েটারের মালিক ও দুই কর্মচারীকে গ্রেপ্তার করা হয়। এদিকে আল্লু অর্জুন তার ভক্তের মৃত্যুর খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেছিলেন। পুষ্পা টু এর নায়িকা রাশমিকা মান্দানা রেবতীর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছিলেন। দুর্ঘটনার পর সংবাদ মাধ্যমকে আল্লু বলেছিলেন, সন্ধ্যা থিয়েটারে যে দুর্ঘটনা ঘটেছে তা হওয়া উচিত হয়নি। পরদিন সকালে ঘটনাটি শুনে তিনি হতবাক হয়েছিলেন। পরিবারকে পঁচিশ লাখ টাকা দিয়েছেন বলেও জানিয়েছিলেন তিনি। বলেছিলেন, নিহতের পরিবার শোক কাটিয়ে উঠলে পরে একদিন গিয়ে দেখা করে আসবেন ও সহায়তা করবেন। কিন্তু এর আগেই তিনি গ্রেপ্তার হলেন। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.